আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার ক্ষমতায়ন আন্তরিক প্রয়াস প্রতিফলিত হচ্ছে এবার রাজ্যের বাজেট। কেন্দ্রের বঞ্চনার যোগ্য জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের জনমোহিনী বাজেট, মহিলাদের গ্রামোন্নয়ন এবং তারই লক্ষ্যে লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ দ্বিগুণ করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে শনিবার বিকালে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে নিউ ব্যারাকপুর শহরে তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে এসটি প্রেক্ষাগৃহের সামনে থেকে বিরাট মিছিল বের হয়। বিভিন্ন পথ পরিক্রমা করে শেষ হয় 175 নম্বর মিনিবাস স্ট্যান্ডের সামনে। মিছিলের সামনে ছিলেন পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, তৃণমূল মহিলা নেত্রী এবং পৌর প্রতিনিধি নির্মিকা বাগচি, মৃদুলা সাহা সহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মহিলা ও প্রতিনিধি সহ 20টি ওয়ার্ড থেকে কয়েক হাজার তৃণমূল মহিলা কর্মী ঐক্যবদ্ধভাবে সামিল হয়েছিল এই মিছিলে। মহিলাদের হাতে লক্ষ্মীর ভাণ্ডার ঘট নিয়ে মিছিলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়। তৃণমূল মহিলা নেত্রী নির্মিকা বাগচি বলেন, রাজ্যের ঐতিহাসিক বাজেট লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করার জন্য মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাতে এই মহামিছিল। বাংলার মহা মহিলাদের সম্মানিত করেছেন সকলের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী। পাশাপাশি বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা এবং নির্মম বর্বরতার বিরুদ্ধে ধিক্কার জানাতে এই প্রতিবাদ মিছিল। বিভিন্ন ওয়ার্ড থেকে কয়েক হাজার তৃণমূল মহিলা কর্মী সমর্থক ঐক্যবদ্ধভাবে এই মিছিলে সামিল হন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের আজকে জয় হয়েছে। 2011 সাল থেকে আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের যেভাবে সম্মান দিয়ে আসছেন, কোনো কালের কোনো নেত্রী, কোনো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কেউ কখনো মহিলাদের এই রকম সম্মানে সম্মানিত করেননি। আমরা আজকে অভিভূত। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করেছিলেন, আমরা কিন্তু সবাই সম্মান পেয়েছিলাম, সম্মানিক পেয়েছিলাম। সেই সম্মানিক আমরা দ্বিগুণ পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ, ধন্যবাদ।
আজকে দিদি কি উপলক্ষে মিছিল আয়োজন করেছেন?
আমরা প্রথমত দিদিকে আমরা আন্তরিকভাবে আমাদের কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো যে দিদি মহিলাদের যেভাবে সম্মানিত করে আসছেন 2011 সাল থেকে আজ পর্যন্ত, আমরা আবার সেই সম্মানের পালকে আমরা সবাই আলোকিত হয়েছি। সেই জন্যই আজকে বিশেষত এই মিছিল। তার পরবর্তীতে আমরা মোদী সরকারের যে বর্বরতা, নির্মম যে পরিস্থিতি তৈরি করছে, পশ্চিমবঙ্গকে স্তব্ধ করে দেওয়ার যে সংকল্প নিয়েছে, তার বিরোধিতা করার জন্য, অর্থাৎ কেন্দ্রীয় সরকার বারবার আমাদের বঞ্চিত করছে আমাদের এই বাংলাকে, তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আজকে এই মিছিল। দিদি তো আমাদের মহিলাদের সব সময় সম্মানিত করে থাকেন এবং তিনি বারবারই প্রমাণ করেছেন যে প্রত্যেকটি মহিলাই একটা সমাজের শির দ্বারা, সেই শির দ্বারাকে আরও শক্ত করার জন্য 500 টাকা থেকে 1000 টাকা হলো লক্ষ্মীর ভাণ্ডার, এবং যারা এসসি এসটি যারা পেতেন 1000 টাকা সাম্মানিক, তারা পেলেন 1200 টাকা। এটা আমাদের জন্য গর্ব। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার গর্ব নয়, আমি মনে করি সারা পৃথিবীর গর্ব, সমস্ত মহিলাদের গর্ব। আমি নির্মিকা বাগচি, মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, নিউ ব্যারাকপুর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।